ভোলা সদর উপজেলার বেদুরিয়া ইউনিয়নের পশ্চিম চরকালী এলাকার শেরেবাংলা বাজার, মাদ্রাসা, মসজিদ, স্কুল সহ প্রায় চল্লিশ হাজার মানুষের ঘরবাড়ি ও বাগান তেঁতুলিয়া নদীর ভয়াবহ ভাঙনের হুমকিতে পড়েছে। এ নদী ভাঙন রোধে ব্লক ও জিও ব্যাগ স্থাপনের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। এ সময় বক্তারা জানান, তেঁতুলিয়া নদীর একটি ছোট শাখা খাল এখন বিশাল নদীতে রূপ নিয়েছে। প্রতিদিনই নদীর পার ভাঙছে, এতে শত শত পরিবার গৃহহীন হয়ে পড়ছে। কেউ কেউ অভিযোগ করে বলেন, নদী ইতিমধ্যে আমাদের তিনবার ভিটে মাটি কেড়ে নিয়েছে। তারা আরও জানান, অতি দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ না করলে বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ও হাজারো মানুষের বসত ভিটা নদী গর্ভে বিলীন হয়ে যাবে। তাই এ ব্যাপারে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
আমি এলাকাবাসী, আমি মোহাম্মদ শাহ কামাল। আমাদের এই এলাকায় প্রায় তিরিশ হাজার লোকের বসবাস। এই নদীর গর্ভে বহুত ঘর বাড়ি, ফসলি জমিন দিন বিলীন হয়ে যাইতেছে। আমরা সরকারের কাছে অতি দ্রুত এই নদীতে ব্লকের ব্যবস্থা দাবি জানা, ব্লকের জন্য দাবি জানাচ্ছি।
ছিলাম যে নদী আরো ফুঁকে ছিল, এখানে বাজার ছিল, আমরা আটকা চলতে আসতাম। তারপরে নদী ভাঙ্গা গড়ে আরো অনেক পশ্চিম দিকে আসছে, একটা রোড ভাঙ্গা গেছে, যার পরে আবার পশ্চিম সাইডে একটা রোড করা হয়েছে, করা ওই এখন হিরে রোড মুখামুখি নদী হয়ে গেছে। এখন আমাকে বাজার আছে একটা শেরেবাংলা বাজার ছোটখাটো, এখানে একটা মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে, একটা স্কুল আছে। আমরা তো পড়ালেখা করতে পারি না, অনেকটা যদি স্কুলটা ভেঙে যা, মসজিদটা ভেঙে যা, আমাকে ফুল হয় না, আমরা কি দিয়ে কোথা নিয়ে পড়াশোনা করামু?
বেদুরিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড শেরেবাংলা বাজার সংলগ্নে আমরা এখানে আসছি সরকারের কাছে দাবি জানানোর জন্য। আমাদের এই নদীর পাশে একটি মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং প্রচুর ঘরবাড়ি আছে। এই নদী ভাঙ্গনের কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এরপরে বাড়িঘর এখান থেকে ভেঙে যাওয়ার পরে মানুষগুলা কোথায় যাবে? যেহেতু মানুষ দিন দিনমজুরি মানুষ, এজন্য তাদের অনেক কষ্ট হইতেছে। এজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই, সরকার যত দ্রুত আমাদের একটা স্থানীয় একটা সমস্যা সমাধান করে, যেটা হচ্ছে আমরা ব্লক চাই সরকারের কাছে, যাতে করে আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এখানে অব্যাহত থাকে, কোনো সমস্যার সম্মুখীন না হয়। এজন্য আমরা সরকারের কাছে এটা বিশেষ একটা আবেদন জানাচ্ছি, আমাদের এখানে দ্রুত ব্লকের প্রয়োজন, যাতে ব্লক পাশ করে সরকার।
আমাদের এগারো নং চর ভেদুরিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের দক্ষিণে শেরেবাংলা বাজার, তিন নম্বর ওয়ার্ডের দক্ষিণ সাইডে আমাদের এই পুরো এলাকাটা নদী গর্ভে বিলীন বিলীন হয়ে যাইতেছে। আমাদের অনেক বাড়িঘর অনেকে ছন্নছাড়া হয়ে গেছে। এখন যদি অচিরেই আমাদের এখানে ব্লক অথবা জিও ব্যাগ না ফেলানো হয় তাহলে সবাই আমরা ছন্নহারা ছন্নছাড়া হয়ে যাবে, আমাদের আর কোনো কুল কিনারা থাকবে না। এখন হচ্ছে চাচ্ছি আমরা যাতে সরকার আমাদের এখানে একটা জিও ব্যাগ অথবা ব্লক ফালানোর ব্যবস্থা করে, তা না হলে আমাদের আর কোনো কুল কিনারা থাকবে না।
তিন নম্বর ওয়ার্ড প্রচুর পরিমাণ ভাঙতেছে। আমরা কি আজকে পাঁচ ছয় বছর থাকার মতন কোনো স্থান নাই। যদি সরকারে আমাদের কি কিছু সাহায্য করে, দেখা যাচ্ছে কি বস্তা কিংবা ব্লক যদি ব্যবহার দেয় তাহলে আমাকে বিশাল উপকার হবে।
আমাদের এই এগারো নং ভেদুরিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড, আমাদের এখানে স্কুল এবং মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান এখানে এখানে প্রায় তিরিশ হাজার লোকের বসবাস। এখানে দূর দূরান্তের রাস্তা যেমন বেলুমিয়া, শান্তিরহাট, বিভিন্ন জায়গায় চরসমেয়া, আমরা এখানে এটা দিয়ে মানুষ চলাচল করে। এ জায়গার ভিতরে শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদের এখানে একটা বড় বাজার, বড় বাজার মসজিদ, শেরেবাংলা বাজার আমাদের। এবং এখানে যে পাশে দেখতেছেন এটার ভিতরে একটা কবরস্থান আছে। এই কবরস্থানটার ভিতরে অনেক পুরানো কবর ভাঙ্গে গেছে, অলরেডি নদীতে বিলীন হয়ে গেছে। এবং আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা মসজিদ মাদ্রাসা পড়ে, স্কুল মাদ্রাসা থাকার ভাঙ্গার পথেই বর্তমানে একবারে নিকটে এসে পড়ছে। এখন এইটার ভিতরে আমরা জোর দাবি জানাচ্ছি সরকারকে যেন আমাদের এখানে অতি বিলম্বে আমাদের এই জায়গায় যেন ব্লক বা এবং জিপিএ ব্যাগ ফালানোর ব্যবস্থা করা হয়।
এ বিষয়ে ভোলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জিয়াউদ্দিন আরিফ জানান,
তেঁতুলিয়া নদী এবং এর শাখা প্রশাখা নদীসমূহে যে ভাঙ্গন দেখা দিয়েছে সে বিষয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অবগত আছে। এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি সমীক্ষা কার্যক্রম সম্পাদনের উদ্যোগ গ্রহণ করেছে। উক্ত উক্ত সমীক্ষাটি সম্পাদন হলে সেখানে সুপারিশের আলোকে বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ মেরামত, নদী ভাঙ্গন প্রতিরোধ এবং হচ্ছে বিভিন্ন অবকাঠামো সমূহ মেরামতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যেই শেরেবাংলা বাজারস্থ বিভিন্ন স্থানে আমরা প্রায় একশো আঠাশ মিটার দৈর্ঘ্যের কাজে বাস্তবায়ন করেছি। পরবর্তীতে বিভিন্ন পদক্ষেপে ধাপে ধাপে আরো কাজ বাস্তবায়ন করা হবে।